বন্ধুরা, তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের এই ভিডিওটি দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের বাংলা বিষয়ের প্রথম চ্যাপ্টার জ্ঞানচক্ষু থেকে কিছু এমসিকিউ কোশ্চেন রেখেছি আজকের ভিডিওতে, গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন। আশা করি তোমরা এগুলো অ্যান্সার দিতে পারবে। টেক্সট যারা পড়ে রেখেছো তাদের অ্যান্সার দিতে কোনো প্রবলেম হবে না আশা করা যায়। কিন্তু তোমাদের প্রশ্নগুলি আজকে খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা কোশ্চেনগুলি দেখতে থাকো স্ক্রিনে। প্রথম প্রশ্ন, চোখ মার্বেল হয়ে যায় এর অর্থ হলো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি এরটা, অবাক হয়ে যাওয়া। প্রশ্ন নাম্বার দুই, জ্ঞানচক্ষু গল্পের রচয়িতা A Mahasweta Devi, B Ashapurna Devi, C Anima Devi, D Leela Majumdar. সঠিক উত্তর এ মহাশ্বেতা দেবী। কোশ্চেন নাম্বার তিন, তিনি নাকি বই লেখেন, তিনি হলেন, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ এরটা, তপনের নতুন মেসোমশাই। চার নম্বর কোশ্চেন, তপন কখন এত কাছ থেকে কি দেখেনি? এখানে তোমাদের চারটে অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি এরটা, জল জ্যান্ত লেখক দেখেনি। অপশন প্রশ্ন নাম্বার পাঁচ, নতুন মেসোকে দেখে তপনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ এরটা, জ্ঞানচক্ষু খুলে গেল। পরের কোশ্চেন কী আছে দেখে নেবো তোমাদের। এখানে ছ নম্বর কোশ্চেনে তোমাদের আছে, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, তপনের সন্দেহের বিষয়টি হলো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি এরটা, লেখকরা তপনের বাবা, ছোটো মামা ও মেজো কাকুর মতো সাধারণ মানুষ। সাত নম্বর কোশ্চেন আছে তোমাদের, তপনের অবাক হওয়ার কারণ কী ছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন বি এরটা, সে কখনো কোনো লেখককে দেখেনি। আট নম্বর কোশ্চেন কী আছে তোমাদের দেখে নেব। তপন মূলত মামার বাড়ি এসেছে গরমের ছুটি উপলক্ষে, পুজোর ছুটি কাটাতে, বিয়েবাড়ি উপলক্ষে, সন্ধ্যা তারার প্রকাশ উপলক্ষে। তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বিয়েবাড়ি উপলক্ষে, অপশন সি এরটা। পরের প্রশ্ন দেখব। ন নম্বর কোশ্চেন আছে তোমাদের, তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে যা ছিলেন, এটা তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি এরটা, অধ্যাপক। তোমাদের দশ নম্বর কোশ্চেন কী আছে দেখব। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছ তপন যা দেখতে পাচ্ছে তা হলো, অপশন ডি এরটা তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়। এগারো নম্বর কোশ্চেন আছে তোমাদের, তপন প্রথম কি লিখেছিল? সঠিক অ্যান্সার হবে তোমাদের অপশন এ এরটা, গল্প।
বারো নম্বর কোশ্চেন আছে তোমাদের, আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন, সুযোগটি হলো। তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার এরটা, গরমের ছুটি। তেরোর প্রশ্ন তোমাদের, মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এরটা, তপন। পরের কোশ্চেন কী আছে দেখবো বন্ধুরা, অর্থাৎ চোদ্দো নম্বর কোশ্চেন আছে তোমাদের, রত্নের মূল্য। অপশান এ আছে দস্যুর কাছে, বি জহুরির কাছে, সি রত্নাকরের কাছে, ডি নারীর কাছে। সঠিক অ্যান্সার হবে অপশান বি জহুরির কাছে। পরের কোশ্চেন তোমাদের পনেরো নম্বর, রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্ন ও জহুরি হলো। তোমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি এরটা, তপন ও তার ছোটো মেসো। ষোলো নম্বর কোশ্চেন আছে তোমাদের, তপনের লেখাটা ছাপতে দেওয়ার আগে যা করা দরকার তা হলো। এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, একটু কারেকশান করা। এটা তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। তোমাদের সতেরো নম্বর কোশ্চেন আছে, তপন দেখে মেসোর মুখে। এটা তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, করুণার ছাপ। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, করুণার ছাপ। আঠারো নম্বর প্রশ্ন, তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথাটা উঠেছিল কোথায় উঠেছিল? অপশান আছে বৈঠকখানায়, বিকালে চায়ের টেবিলে, রাতে খাবার টেবিলে, দুপুরে খাবার টেবিলে। তোমাদের সঠিক অ্যান্সার হবে অপশান বি, বিকেলে চায়ের টেবিলে। উনিশ নম্বর কোশ্চেন আছে তোমাদের, তপনের গল্প শুনে সবাই হাসে, দুঃখ পায়, বিরক্ত হয়, রেগে যায়। সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশান এ এরটা, হাসে। পরের কোশ্চেন কী আছে দেখবো বন্ধুরা, অর্থাৎ আজকে ভিডিও শেষ কোশ্চেন, কোশ্চেন নাম্বার কুড়ি, তপন গল্প লিখে প্রথম জানিয়েছিল। এটা তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, ছোটো মাসিকে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলে তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও, এবং আশা করি আজকের এই ভিডিওটি এমসিকিউ প্রশ্নগুলো যারা টেক্সটটা খুঁটিয়ে পড়েছো প্রায় সবকটিরই উত্তর দিতে পেরেছো। কে কেমন কতগুলি অ্যান্সার দিতে পারলে কমেন্টে জানাও তা। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে শীঘ্রই আসছি তোমাদের জন্য।